সুপ্রভাত সবাইকে। আজ আবার সকাল সকাল চলে এসেছি আমার ডেলি রুটিনটা শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব মর্নিং টু Lunch routine. একটু ব্যস্ততা দিয়েই যায় এই সময়টুকু, এটা সবারই, সব বাড়ির হাউস ওয়াইফদেরই এই সময়টা, এই 4-5 ঘন্টা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। সকালে উঠে ছেলেকে আগে রুটি আর হরলিক্স খাইয়ে দিয়েছি। কাল রাতে একটু বমি করেছিল জন্য ওকে আজকে আর পরোটা ফরোটা বানিয়ে দিইনি, জোর করে দুটো রুটি খাইয়ে দিয়েছি। এখন এসেছি রান্নাঘরে, আমার জন্য একটু গ্রিন টি বানাবো তাই জন্য, আর তার সাথে আমারও সকালের খাবারটা বানাবো। তার মধ্যে মনে পড়লো এই কাজগুলো না করলে পরে আর ইচ্ছা হবে না, তাই জন্য এই কাপড়গুলো এখানে সেখানে পড়ে থাকে, এগুলো রান্না করার সময় আমার খুব দরকার পড়ে, তখন খুঁজে পাই না, তাই জায়গা মতো সাজিয়ে রাখলাম। কালকে রাতের কিছু থালা বাসন ছিল, ওগুলোকেও গুছিয়ে রাখলাম। চার কথা মনে ছিল না, তাই জলটা ফুটে একদম কম হয়ে গেছে। এদিকে এসে এবার চা পাতাটা দিয়ে দেবো, মানে গ্রিন টিটা দিয়ে দেবো। আমি না ওই প্যাকেট সিস্টেমের যে গ্রিন টি, ওটা না খেতে ঠিক আমার ভালো লাগে না, এই গ্রিন টিটা বেশ আমার কাছে ভালো লাগে, সেই জন্য এটা বানিয়ে নিলাম। তারপর ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। গ্রিন টি আবার আমি খুব গরম খেতে পারি না। আজকে আমার জন্য বানিয়ে নিয়েছি একটা মশলা পরোটা। এটা একদম কম তেলে আমি বানিয়ে নিই, মানে শুধু লবণ আর জিরের গুঁড়ো দিয়ে। আলুর পরোটা ফরোটায় খুব পরিমাণে ঘি তেল ইউজ হয়, সেজন্য এইভাবেই রুটির মতো বানিয়ে নিই, ওপর থেকে সামান্য এক চামচ মতো তেল দিয়ে দুটো পরোটা ভেজে নিই। এতে আমার খেতেও ভালো লাগে, আমার কোনো তরকারিও প্রয়োজন হয় না, খেতে বেশ ভালোই লাগে। তোমরা এরকমভাবে কোনোদিনও খেয়েছো কিনা বলবে তো। তারপর পরোটাটা ভাজতে ভাজতে না ভাবলাম এখানে আটা টাটার গুঁড়ো পড়ে রয়েছে, একবারে মুছে নিই, নাহলে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে ঢুকতে একদম ইচ্ছা হয় না। এই নোংরা রান্নাঘর যখনই দেখা হয় না তখন মনে হয় একটু পরে ঢুকি রান্নাঘরে, কাজ করতেই ইচ্ছা করে না, তাই একই হাতে করে নেওয়াই ভালো। তারপরে এদিকে পরিষ্কার করতে করতে আমার পরোটাটাও ভাজা হয়ে গেছে। হয়ে যেয়ে এবার থালা বাসনগুলো রেখে দিয়েছি, স্নান করার আগে ঠিক মেজে টেজেই রেখে যাব। আজ ভাবছি স্নান করেই দুপুরে রান্নাটা করব, কারণ খুব গরম পড়েছে। গ্রিন টিটাও নিয়ে নিয়েছি, দেখো কম হয়ে গেছে আর তিতও হয়ে গেছিলো গ্রিন টিটা আজকে, কারণ বেশ অনেকক্ষণ ঢাকা দেওয়া চা পাতার সাথে ছিল তো ওই জন্য খুব মানে তিতো একটু হয়ে গেছিলো। এবার ব্রেকফাস্ট করে সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসে ছেলে একটু আগে ঘুম থেকে উঠেছে, তাই বিছানাটা এবার তুলে নেব। ওই বললাম যে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি নিজের ব্রেকফাস্ট করেছি তো সেই জন্য আর বিছানা তোলার দিকে আর আসা হয়নি। ও ওঠার পরে অনেকক্ষণ পরেই এসেছে বিছানাটা তুলতে। বিছানা গোছগাছ থাকলে বেশ ভালো লাগে। এবার বিছানাটা গুছিয়ে যাব আমার অন্য কাজগুলো। এই জিনিসগুলো যদি আমি প্রতিদিন একটু করে না মুছে রাখি, জিনিসগুলোর উপরে এত ময়লা পড়বে দেখতে একদম ভালো লাগে না। তাই প্রথমে কাপড় দিয়ে মুছতে গিয়ে দেখি ভালো করে পরিষ্কার হচ্ছে না। তাই আমার বর আমাকে একদিন বলেছিল যে তো যখন এই কাচের জিনিসগুলো মুছবে না, একটা কাগজ দিয়ে মুছবে, তাহলে কলিং টলিংয়ের দরকার হবে না। সত্যি তাই আমি যখন এগুলো মুছি তখন ওই কাগজটা দিয়েই মুছি, তো বেশ ভালো পরিষ্কার করে হয়। তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, কাগজ দিয়ে মুছলে কিন্তু কলিংয়েরও দরকার হয় না, সবসময় ঘরে কলিংটা থাকেও না। এবার যেই জিনিসগুলো প্রচুর ময়লা হয় সেই জিনিসগুলো ভালো করে একবার করে একটা কাপড় দিয়ে মানে একটু ঝেড়ে নিলে না, এইগুলো প্রতিদিন আর অত ডিপ ক্লিনিং করার দরকার পড়ে না।
ঘরটা পরিষ্কার করে গেছিলাম একটু বাইরে একটা কাজের জন্য, সেটা করে এসে আবার এইগুলো পরিষ্কার করা শুরু করেছি। কারণ রাস্তার পাশে ঘর থাকার জন্য ইনভার্টারটা না রোজ যদি পরিষ্কার না করি পুরো সাদা একটা মানে ময়লার ইয়ে পড়ে যায়, সেজন্য ওইটা করে নিলাম। আর আমার এই ঘরের জানলা, এটা দিয়েই তো সব থেকে বেশি ময়লা ঢোকে, এইখানে পুরো সাদা হয়ে থাকে দুদিন যদি আমি পরিষ্কার না করি, মনে হয় যেন কত বছর পরিষ্কার করা হয় না। আমার ছেলে আমার পেছন পেছন ঘুরছে, কারণ বায়না করছে এখন ওনাকে ফ্রুটি কিনে দিতে হবে, সেটা দিচ্ছি না জন্যই পেছন পেছন ঘুরছে। ওকে বললাম যাক তাহলে কিনে নিয়ে আসো ফ্রুটি, আমি এইদিকে বাকি কাজগুলো করে নিই, নাহলে আমার পেছন পেছন ঘুরতে থাকবে। ঠাকুর ঘরে এসেছিলাম, ঠাকুর ঘরটাও ময়লা হয়ে পড়ে রয়েছে, ওটাকেও ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নতুন বিছানার চাদর পাতিয়ে দিলাম, কারণ আবার কালকে মাস্টারমশাই আসবে পড়াতে, আর নোংরা বিছানার চাদর থাকলে ঠিক আমার ভালো লাগে না। ছেলে খেলে খেলেই নোংরাটা করে। কালকের কিছু জামা ছিল, সেই জামাগুলো আগে ভালো করে এসে মেলে দিতে এলাম, কারণ এখন গরমকালে দেখবে জামা কাপড় যদি ভিজে থাকে এক জায়গায় থাকে না, তাহলে একটা বেশ বাজে স্মেল আসে, সেই জন্য যাতে গন্ধটা হওয়ার আগেই আমি মেলে টেলে দিয়ে ঘরে চলে যাব। বাকি অনেকগুলো কাজ পড়ে রয়েছে, ঘর মুছে নিয়েছি মাঝখানে, তারপর এখানে আবার বেসিনটা পরিষ্কার করতে এসেছি। সাদা বেসিন যখন লাগানো হয়েছিল তখন বুঝতে পারিনি যে এতটা পরিমাণে আমাদের কলে আয়রন হবে আর বেসিনটা এতটা পরিমাণে হলুদ হবে। মানে সপ্তাহে দুদিন তো আমার পরিষ্কার, 2-3 দিনের উপরেই আমার পরিষ্কার করতে হয়, তবুও যেন মনে হয় যেন কি ময়লা। এই এখন করেছি, বিকালের মধ্যে উপর থেকে কেমন একটা ময়লা পড়া শুরু হয়ে যাবে। একবারে এই বেসিন টেসিন পরিষ্কার করেই কিন্তু আমি স্নানটা করে এসেছি, কারণ বেসিন পরিষ্কার করা ঘরটার মোছার পরে না কেমন আমার একটা লাগে, সেই জন্য আমি আগে ভালো করে স্নানটা করে নিই, তারপরে ভেবেছি রান্নাবান্না করব। আর এক যা গরম পড়ছে পুরো ঘেমে যাওয়া হচ্ছে, তাই ওইভাবে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তাই ভাবলাম স্নানটা কমপ্লিট করে নিই। এবার এখানে স্নান মাথা টাথা আঁচড়ে চলে যাবো এবার রান্না করতে, দুপুরের রান্না বান্নায়। অনেক দিন ভেবেছি হচ্ছে ডাল রান্না হচ্ছে না বাড়িতে, মুসুরির ডাল, তাই আজকে রান্না করব অনেক দিন পরে। মুসুরির ডালটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলে আবার খেতে খুব একটা পছন্দ করে না, তাই রান্নাও হয় না। আজকে ওর জন্য করব পাতলা করে কলা আলু দিয়ে তরকারি। আগের দিনও খুব ভালো খেয়েছিল, যেদিন আগের দিন দেখিয়েছিলাম যে আমি কলা আলু দিয়ে তরকারি রান্না করছি, আর কালকে রাতেও আবার দেখেছি বমি করেছে, তাই জন্য মশলা টশলা অত খাওয়াবো না ভেবেছি। আজকে পাতলা করে শুধু জিরের গুঁড়ো আর আদা দিয়ে কলা আলু দিয়ে মাছের ঝোল করব। রাতেও দেবো না মাছটা, শুধু এই দুপুরবেলায় যা দেওয়ার আজকে এখন খাইয়ে দেবো। তারপরে এখানে ডালটাও সিদ্ধ করতে বসিয়েছি। জানো তো এই ডালের উপরে যেই সাদা রঙের ইয়েটা হয় না, সেটা যদি ফেলে দেওয়া হয় শুনেছি খুব ভালো হয়। কেন হয় আমি সেটা জানি না, কেউ যদি জানো আমাকে একটু জানাবে তো, আমি কিন্তু এই জানি না, শুধু শুনেছি জন্যই ফেলে দিই। এদিকে কলা আর আলুটা জিরে ফোড়ন দিয়ে কষিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। এবার একটু জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর আদা একটু গ্রেট করে দিয়ে দেবো। ব্যাস, মাছের ঝোলের জন্য ঝোল তৈরি। আর মাছটাকে দিয়ে দেবো, একটা মাছই দেবো, তার বেশি দিতে পারবো মানে দেবো না ওকে, ইচ্ছা চাইলে করলেও দিতে পারবো না। একটু খাওয়া দাওয়া এখন না কন্ট্রোল করলে না হবে না, কারণ ভীষণ গরম, পেট প্রচণ্ড খারাপ হচ্ছে মানুষের এখন। এবার ডালটা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ডালটা। এইভাবেই আমার ডাল খেতে খুব পছন্দ করি।
তারপর মোটামুটি কাজ বাজ শেষ হয়ে গেছে আমার। এবার যাব একটু রেস্ট নিয়ে ছেলেকে খাওয়াতে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতেই একটু এডিটিং করে নেবো, আর তার সাথে খাওয়ানো কমপ্লিট করে নেব। এদিকে রান্নাঘরও পরিষ্কার। আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ আসি।